আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, আর কত সুন্দরভাবে সেরার ভিতরে ঢুকেছে মিষ্টিগুলো, আর কতটা দুর্দান্ত লাগছে দেখতে। আর দেখুন এইভাবে করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। তো মিষ্টিগুলো আমি একটা বাটির মধ্যে সাজিয়ে নেব। আর হঠাৎ করে মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে বন্ধুরা কম সময়ের মধ্যে এই সুজির মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালার কোনো কেমিক্যাল ছাড়াই খুব সহজভাবে 10 টাকা সুজি দিয়ে কালারফুল মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা বানানো খুবই সহজ বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হবে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুস্বাদু হবে। আর বানানোতে একেবারেই সহজ, যে কেউ দেখলে চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
মিষ্টিটা বানাবার জন্য আমি উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দিব। আর এদিকে কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব 1 চামচ ঘি। আর আজকে আমি বানাবো 10 টাকা সুজি দিয়ে কালারফুল মিষ্টি, তার জন্য 10 টাকা প্যাকেটে সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। এবার আমি সুজিটাকে নাড়াচাড়া করে আমি হালকা ভেজে নেব, মানে সুজি কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে সুজিটাকে কালার করে ফেলানো যাবে না। তো সুজিটাকে আমি লো আঁচে করে ধীরে আঁচে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন সুজিটাকে কালার করে ফেলেনি, এইভাবে করে কিন্তু সুজিটা ভেজে নিতে হবে। এবার আমি যতটা পরিমাণে সুজি নিয়েছি তার থেকে একটু বেশি নিয়েছি দুধ। তোমরা চাইলে এখানে জল দিয়ে তৈরি করে নিতে পারো। এবার লো আঁচে করে সুজিটাকে এভাবে করে অনবরত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত করে নিতে হবে। আর এই সুজির কালারফুল মিষ্টিটা বন্ধুরা বানানো এতটাই সহজ আর কম খরচের মধ্যে বানানো হয়ে যায়। বাড়িতে যদি অতিথিরা আসে হঠাৎ করে, তবু কিন্তু চট জলদি করে বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবেন, আর খেয়ে তো অনেক প্রশংসা করবে। আর দেখুন সুজির ডোটাকে অনবরত নাড়াচাড়া করতে করতে ডোয়ের পরিণত হয়ে চলে আসছে। আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবে খুব বেশি আঁচ বাড়ানো যাবে না, একদম মিডিয়াম আছে লো আছে করে করে নিতে হবে ডোটাকে। আর দেখুন সুজির ডোটাকে নাড়াচাড়া করতে করতে ডোয়ে পরিণত করে নিয়েছি। আর দেখুন কড়াই থেকে আপন মনে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে, ডোয়ের পরিণত হয়ে গেছে। তো ডোটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব প্লেটের মধ্যে। আর সুজির ডোটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ওদিকে সুজির ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা সেরা তৈরি করে দেবো মিষ্টির জন্য। এক বাটি নিয়েছি চিনি আর দুটো এলাচ নিয়েছি। আর যে বাটি মাপে আমি চিনি নিয়েছি ওই বাটি মাপে আমি 1.5 বাটি দিয়ে দিব জল।
এবার আমি চিনি জলটা ভালো করে ফুটিয়ে নিব। চিনি জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এভাবে করে হাতের মধ্যে একটু নিয়ে দেখবেন আঠালো চিটচিটে করছে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে সেরাটা পারফেক্ট তৈরি হয়েছে। আর সেরাটা একটু ঘন করে নিতে হবে। তো মিষ্টির জন্য আমার সেরাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে আমি সুজির ডোটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এক প্যাকেট নিয়েছি আমি আমুল দুধ 10 টাকা প্যাকেটের। আর এই দিতে গেলে বন্ধুরা মিষ্টির টেস্টটা কিন্তু দারুণ লাগবে, মানে স্বাদটাই বেড়ে যাবে, তাই এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর সুজির ডোটাকে এভাবে করে 2-3 মিনিট ভালো করে মেখে নিতে হবে একদম স্মুথ করে। 2-3 মিনিট ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ ঘি। আর এই 1 চামচ ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব। আর সুজির ডোটাকে যত বেশি ভালো করে মাখানো হবে তত কিন্তু সুজির মিষ্টিগুলো পারফেক্ট তৈরি হবে। তো সুজির ডোটাকে আমি 1 চামচ ঘি দিয়ে ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, একদম স্মুথ করে এভাবে করে মেখে নিতে হবে। এবার আমি মিষ্টি শেপ করে বানিয়ে নেব। আর এখান থেকে অল্প অল্প করে নেব। আর হাতের তালুর মধ্যে গোল শেপ তৈরি করে নেব। এবার আমি মিষ্টিগুলোকে লম্বা শেপ করে তৈরি করে নেব। আর দেখুন সাইডের দিকটা আমি কিন্তু ছুচালো করে রাখছি। এভাবে করে মিষ্টিটা আমি তৈরি করছি। তোমরা চাইলে বন্ধুরা তোমাদের পছন্দ মতো করে শেপ করে তৈরি করে নিতে পারো মিষ্টিটাকে। আর দেখুন এভাবে করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। দুদিকটা ছুচালো করেছি আর মাঝখানটা একটু মোটা রেখেছি। এভাবে করে মিষ্টিগুলো আমি তৈরি করে নিচ্ছি। তোমাদের চাইলে তোমরা পছন্দ মতো করে নিজেদের বানিয়ে নিতে পারো। তো মিষ্টিটা যেন ফাটল দাগ না থাকে এটা লক্ষ্য করবেন, গাটা যেন ছলছল থাকে। আর দেখুন একটা মিষ্টি আমার তৈরি করা হয়ে গেলো। একে একে এভাবে করে আমি তৈরি করে নেব সব মিষ্টিগুলোই। সবগুলো সুজির মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর বানার পরে দেখুন বন্ধুরা কতটা এখন থেকে কত সুন্দর লাগছে দেখতে। এদিকে মিষ্টিগুলো ভাজার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। আর কড়াই তেল গরম করে নিয়েছি। মিডিয়াম করে তেলটা গরম করে নিতে হবে, সে যেহেতু সুজির মিষ্টি আছে তাই মিডিয়াম করে তেলটা গরম করে নিতে হবে। আর এদিকে বন্ধুরা প্রচুর মেঘ দিয়েছে আর চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে, এখন মনে বৃষ্টি নামবে। তো এবার আমি মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো একে একে করে।
এবার আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টে দেব। তবে আমি এখানে 6টা মিষ্টি ভেজে নিচ্ছি, আর 6টা করে মিষ্টি আমি ভেজে নেব, যেহেতু আমি কালার করব। এই দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি চলে এসেছে আমাদের দিকে, আর পুরো অন্ধকার করে চলে এসেছে বৃষ্টি। আর দেখুন তো সুজির মিষ্টিগুলোকে ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে মিষ্টিগুলো। এদিকে আমার সুজির মিষ্টিগুলো হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন এভাবে করে আমি লালচে কালার করে ভেজে নিয়েছি। একইভাবে করে আমি মিষ্টিগুলো সবগুলো ভেজে নেব। এবারও আমি উল্টে পাল্টে মিষ্টিগুলোকে ভেজে নেব। তবে এটা আমি কড়া লাল করে ভেজে নেব, ওটা হালকা লাল করে ভেজেছি, এটা আমি কড়া লাল করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, আগের তুলনায় কিন্তু আমি হালকা কড়া লাল করে ভেজে নিয়েছি। তো মিষ্টিগুলো হয়ে গেছে, ধীরে আঁচে করে কিন্তু ভেজে নিতে হবে, খুব বেশি আঁচ করে ভাজবেন না। এই দেখুন আগের থেকে আমি কড়া লাল করে ভেজে নিয়েছি। তো দু রকমের কালারের মিষ্টি আমার একেবারে রেডি। এবার আমি সাদা কালারের মিষ্টিটা তৈরি করে নেব। তো সাদা কালারের মিষ্টিটা বন্ধুরা ধীরে আঁচে করে ভেজে নিতে হবে, খুব বেশি জাল দেওয়ানো যাবে না, তাহলে কালার চলে আসবে তাড়াতাড়ি। ধীরে আঁচে করে ভেজে নিতে হবে, তাহলে কালারটা আসবে না। তো সাদা কালারের মিষ্টিটা আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন এভাবে করে কিন্তু ভেজে নিতে হবে, খুব বেশি কালার করানো যাবে না, একদম খুব হালকা কালারটা এসেছে। আর দেখুন ফুড কালার ছাড়াই কিন্তু তিন রকমের কালার মিষ্টি আমার তৈরি হয়ে গেল। আর সব মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। আর মিষ্টিগুলো যেন হালকা কুসুম ভাব গরম থাকে এই অবস্থায় কিন্তু করে নিতে হবে, ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি গরম কিন্তু করানো যাবে না, মিষ্টিগুলোর মধ্যে সেরা দেওয়ানো যাবে না। আর সেরাটা হালকা গরম থাকবে তবে কিন্তু সুজির মিষ্টিগুলো ছাড়বেন সেরার মধ্যে, তাহলে চুপসে যেতে পারে। আর এভাবে করে ছাড়লে বন্ধুরা চুপসিবে না, মিষ্টিটা খুব সুন্দর তৈরি হবে। মানে যেমন আমি তৈরি করছি বন্ধুরা, এভাবে করে কিন্তু ফলো করে বানাবেন, তোমরা কিন্তু পারফেক্ট তৈরি করে নিতে পারবে মিষ্টিগুলো। এই দেখুন কত সুন্দর লাগছে এখন থেকেই। তো আমি ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেবো, তাহলে খুব সুন্দরভাবে সেরাটা কিন্তু মিষ্টির ভিতরে ঢুকবে। 30 মিনিট পর দেখাচ্ছি। তো মিষ্টিগুলো আমি 30 মিনিট পর দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, আর কত সুন্দরভাবে সেরার ভিতরে ঢুকেছে মিষ্টিগুলো, আর কতটা দুর্দান্ত লাগছে দেখতে। আর এই দেখুন কতটা নরম সফট হয়েছে মিষ্টিগুলো। আর দেখুন রসটা কত সুন্দরভাবে ঢুকেছে মিষ্টির ভিতরে, আর একেবারে নরম সফট বন্ধুরা। এই দেখুন একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো মিষ্টিগুলো আমি একটা বাটির মধ্যে সাজিয়ে নেব। আর হঠাৎ করে মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে বন্ধুরা কম সময়ের মধ্যে এই সুজির মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই কালারফুল সুজির মিষ্টিগুলো খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। সব মিষ্টিগুলো আমি বাটিতে সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কালারফুল মিষ্টিটা কত সুন্দর লাগছে দেখতে। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে বন্ধুরা, শুধুমাত্র 10 টাকা সুজি দিয়ে এই কালারফুল মিষ্টিটা কম খরচের মধ্যে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আর বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে বন্ধুরা দেখতে। আর দেখুন রসটা কত সুন্দরভাবে মিষ্টির ভিতরে ঢুকেছে। আর একটা মিষ্টি ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে কতটা রসালো হয়েছে। এই দেখুন বন্ধুরা, আর এই দেখুন কতটা রসালো হয়েছে, আর রসটা কত সুন্দরভাবে মিষ্টির ভিতরে ঢুকেছে। আর দেখে তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা কালারফুল মিষ্টিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। হঠাৎ করে যদি অতিথিরা আসে বন্ধুরা, তবু কিন্তু এই মিষ্টিটা চটজলদি করে বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবেন বা নিজেও খেতে পারবেন। আর বানানো তো একেবারে সহজ, দেখলে তো কত সহজ বানানো। তোমরাও কিন্তু চটজলদি করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর আজকের আমার কালারফুল মিষ্টিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।